তো নেয়ামত দান করলে সময় যেদিন ফুরায়া যাবে, আদরের সন্তান আদি আপন আপন মানুষগুলো আমাদের দিকে চাইয়ে চাইয়ে দেখবে। আমরা তো কেউ জবান খুলে উত্তর দিতে পারবো না। ইয়া আল্লাহ, মক্কা মদিনা শরীফ থেকে হাজার হাজার মাইল দূরে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অত্যন্ত শ্রদ্ধাভাজন সাবেক প্রধানমন্ত্রী, দেশমাতা, দেশনেত্রী, গণতন্ত্রের জন্য যিনি আপোষহীন মানুষ ছিলেন, ইয়া আল্লাহ, এমন একটি মহীয়সী মানুষের জন্য যিনি আমাদের মায়ের সমতুল্য মানুষ, আয় আল্লাহ, মেহেরবানি করে তার সুস্থতার নিয়ামত, বেগম খালেদা জিয়া মহোদয়ের সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে লন্ডন প্রবাসী, ইয়া আল্লাহ, বর্তমানে যিনি আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেব, তিনিও দোয়ার জন্য বিশেষভাবে দেশবাসীর প্রতি আহ্বান আবেদন রাখছেন। ইয়া আল্লাহ, বিশেষ করে বিএনপির উচ্চ পর্যায়ের নেতৃত্ব, ইয়া আল্লাহ, মহাসচিব সহ নেতৃত্ববৃন্দ দোয়া চেয়েছেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আজকের মঞ্চে যিনি প্রধান অতিথি হিসাবে অলঙ্কৃত করেছেন মাগুরা জেলার আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মাননীয় আলহাজ জনাব মনোয়ার হোসেন খান সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। ইয়া আল্লাহ, উনি সহ সকল নেতৃত্ববৃন্দ, ইয়া আল্লাহ, বিশেষ করে শ্রীপুর উপজেলা বিএনপির আয়োজিত অনুষ্ঠানে বসে তোমার কুদরতি খাজানায় হাত পাতলাম সকলে মিলে। আল্লাহ, একটি হাতকেও তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে ইয়া আল্লাহ, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়ার সুস্থতা দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কাছে তোমার বান্দারা কিভাবে চাইতেছে, তোমার কুদরতি খাজানার দিকে চাইয়ে দেখো। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আমাদের ঘরে অনেকের মা অসুস্থ আল্লাহ, আমাদের অনেকের আব্বাজান অসুস্থ। ইয়া আল্লাহ, আমাদের শ্বশুর শাশুড়িরা অনেকেই অসুস্থ। ইয়া আল্লাহ, মায়ের কুল, বাবার কুল, শ্বশুর কুল, শাশুড়ি কুলের যত আত্মীয় স্বজন আছে সকলের সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ।
সর্বোপরি মাবুদ, আজকের এই অনুষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে জনাব আলহাজ মনোয়ার হোসেন খান সাহেবের মনের নেক আশা কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, যানারা আসছেন অনেক কষ্ট করে আসছেন, ইয়া আল্লাহ, কবরবাসী মা বাবা যাদের কবরে শুয়ে আছে, ইয়া আল্লাহ, আমাদের আপন আপন আত্মীয় স্বজন অনেকেই কবরে শুয়ে আছে, আমাদের কবরবাসীদেরকেও মাফ করে দাও আল্লাহ। আজকে পাইলট শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের আয় আল্লাহ শুভ যাত্রাকাল থেকে অদ্যাবধি পর্যন্ত কত শিক্ষক কর্মচারী, ইয়া আল্লাহ, কত কমিটির মানুষ কবরে চলে গেছে। ইয়া আল্লাহ, সর্বোপরি আয় আল্লাহ, আমরা যারা হাত পেতেছি আমাদের আপন আপন জন সন্তান আদিদেরকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া আল্লাহ, সব কথাই মুখ দিয়ে বলে শেষ করা যায় না রে দয়ার আল্লাহ, তুমি তো অন্তর্যামী আল্লাহ। আয় আল্লাহ, দেশমাতা, দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার নিয়ামত দান করেই দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি করেই দাও আল্লাহ। আয় আল্লাহ, কবুল করেই নাও আল্লাহ। আয় আল্লাহ, মাফ করে দীর্ঘ হায়াত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, সকলেই মিলে তোমার কাছে একই আওয়াজ, একই চাওয়া, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, সর্বোপরি আজকের এই মুহূর্ত আল্লাহ তোমার কুদরতি খাজানায়, আয় আল্লাহ, জমিন আর আকাশের মাঝে কোনো ফারেক নাই, আয় আল্লাহ, তোমার বান্দাদের দিলের মাঝেও কোনো ফারেক নাই আল্লাহ। আয় আল্লাহ, তুমি কবুল করেই নাও আল্লাহ। আয় আল্লাহ, সর্বোপরি কোরআনের ওসিলায়, আয় আল্লাহ, বাইতুল্লাহর ওসিলায়, আয় আল্লাহ, তোমার গফুর গাফফার নামের ওসিলায়, আল্লাহ তুমি যে নামটা পছন্দ করো ওই নামের ওসিলায়, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার সুস্থতার নিয়ামত দান করে দাও। ওয়ারহামনা মাআহুম ওয়াজআল আখিরি কলেমা তাইয়্যিবা ইনদাল মাউত বাহাক্কে কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।